আব্দুল কাদিম জিলাবির আহমতুল্লাহ গেলে বাবা আবু সাল্লাল্লা জঙ্গি যখন নদীর পারে বসা বসা পেটির ক্ষুধার কারণে তিনি পালটা কে ফেলেছেন এইবার খাওয়ার পরেই তার অস্থিরতা শুরু হয়ে গেল অস্থির হয়ে গেলে আমি কার গাছের ফল খাইলাম মালিকের তো অনুমতি নাই নদী সুদে বেশে বেশে আসছে কোথায় বাগান কোথায় এই গাছ তাও জানি না কিন্তু আমি তার অনুমতি ছাড়া কেমনে ফলটা খাইলাম অস্থির অস্থির বিন্দু পরিমাণ তাল দিলের ভিতরে কোন শান্তি নাই সোজা তিনি স্রোতের উল্টা দিকে চলতে লাগলেন মালিকের কাছ থেকে তিনি অনুমতি নিবেন মাফ চেয়ে নেবেন এই মনে করে হাতে শুরু করলেন আল্লাহর ভয় তার কলিজার ভিতরে ঢুকলো আখেরাতে আল্লাহ পাকের সামনে হাজিরা দেওয়ার কথা তার অন্তরের ভিতরে ঢুকে পড়লো যার দিলের ভিতরে আল্লাহ পাকের সামনে হাজিরা দেওয়ার ভয় রয়েছে জবুক মানুষের চোখের আরাম হলো সে তার হক মারতে পারে কেউ দেখে না দেখেন কে কেউ শুনে না শুনেন কে এই চিন্তা দিলের ভিতরে রয়েছে কখনো সে কাটতে পারে না কইরা জমির পানি আনতে পারে না কেউ দেখলো না কিন্তু আল্লাহ তো সব দেখেন কে মাটি আল্লাহ পাকের সামনে আমার সমস্ত কর্মের জবাব দিতে হবে সমস্ত কর্মের জবাব দিতে হবে আল্লাহ বলে মা মনখ ফ মপ ম রব বিঘা নফসা নি হাওয়া ইন্ন তিয়াল ম উআ রবুল আমি তিনি পরিষ্কার জানিয়ে দিছে আমি আল্লাহর সামনে হাজিরা দেওয়া যে ভয় পায় আর এই ভয়ের কারণে সে যে গুনা থেকে বিরত থাকে তার আমি জান্নাত চলতে চলতে তিনি বাগান পেয়ে গেলেন ওই ফলের বাগান পেয়ে গেলেন তিনি বুঝে গেলেন এই বাগান থেকেই ফলটা নদীর পানিতে পড়ল আর এই ফল সুতির পানিতে বেসে বেসে গেল আমি ওই ফলটাই তুই লেখাইছি এই বাগানের মালিক হলো এই ফলের মালিক সোজা চলে গেলেন ওই বাগানের মালিকের কাছে যা সালাম দিয়া বলতেছেন চাচা যান আমি বড় পেরেশান হয়ে আপনার কাছে এসেছি আমি বহুত বড় অপরাধী আমি বহুত বড় অন্যায় করে ফেলেছি বহুত বড় অন্যায় করে ফেলেছি কি তুমি অন্যায় করেছ আমি আপনার গাছের একটা একটা ফল খেয়ে ফেলছি আপনার অনুমতি সারা কেমনে খাই সকল নদীতে ফলছে যেহেতু আপনার বাগানটা নদীর পারে এই নদীর পার থেকে একটা ফল পানিতে পড়ছে স্রোতের তালে তালে ফলটা গেছে আমি নদীর পারে বসা ছিলাম ফলটা দিকে আমি খেয়ে ফেলেছি খাওয়ার পরে আমি তো বুঝলাম আমি তো অন্যায় করেছি ভুল করেছি এই ফলের মালিক তো আমি না মালিক তো আপনি অথচ আপনার অনুমতি না তার থেকে কোনো অনুমতি নিলাম না কি জবাব দিব আমার মালিকের কাছে কি জবাব দিব মালিকের কাছে কেমতের ময়দানি দুনিয়াতে যে যার হক নষ্ট করতেছ যে যার হক মাইরে খাইতেছ যদি সে নাও জানে নাও জানে হাসরের মাটি এটা সে জেনে যাবে তার জানায় দেওয়া হবে বলা হবে বন্দাস কিন্তু আটকে গেছো তোমার ওই হকটা অমুকে নষ্ট করেছে তার কাছ থেকে বদলা চেয়ে না ও আল্লাহ আপনার ওই দিন তার মনে পড়ে যাবে সব কিছু তার ইয়াদ করা দেওয়া হবে এজন্য যদিও আমি মনে করি আমি এই যে নষ্ট করছি আমি যে তার টাকা নামাই রাখাইছি আমি যে তার একটা জিনিস নিয়ে নিছি আমি যে তার একটা ক্ষতি করছি সে জানে না অসুবিধা নাই জানে না কিন্তু কেমতের মাঠে তারে আল্লাহ নিজে জানাই দিব অতএ বাচ্চার কোনো উপায় নাই বাচ্চার কোনো উপায় নেই কেমতের ময়দানে আল্লাহর আদালত বড় ভয়ঙ্কর আদালতে কেউ কাউকে মাপ দিবে না মাফ নেওয়া মাফ দেওয়ার জায়গা হল দুনিয়ার জগ

আমি আমার মালিকের আদালত কি বড় ভয় পাই দুনিয়ার আদালতে জজ মন্ত্রী দিয়া ফোন দেওয়ানো যায় কিন্তু আল্লাহর আদালতে আল্লাহ মন্ত্রী মিনিস্টার দিয়া ফোন দেওয়াইবার সুযোগ আছে নি আমেরিকা প্রেসিডেন্ট জো বাইডেন আল্লাহকে ফোন দেওয়ার কোনো সুযোগ আছে আল্লাহর সামনে সুপারিশ করার কোনো সুযোগ আছে না না আল্লাহর কাছে সুপারিশ করার সুযোগ রাখবে সেরা হলো যারা দুনিয়াতে আলম যারা দুনিয়াতে কোরআন সিনায় নিছে আপনার সন্তান যদি কোরআন সিনায় নিয়ে থাকে যদি সে হাফেজ কোরআন হয় যদি সে মুফতি সাহেব হয় যদি সে মাওলানা হয় কিয়ামতের মাঠে আল্লাহর আদালতে বেরিস্টারি করবে আল্লাহর আদালতে উকলাতি করবে কয় বলবে মালিক কই আমার বাবা কই আমার মা কোথায় আমার দাদা কোথায় আমার দাদি কই ওই মানুষগুলি মানুষগুলির সহযোগিতায় আমি হাফেজে কোরআন কইছি কোথায় আমার ওই মানুষ এলাকার মানুষগুলি আমি যেই এলাকার মাদ্রাসায় পয়রা আলেম হইছি হাফেজ হইছি ওই এলাকার মানুষগুলি তারা কোথায় যারা আমাকে পড়ালেখার সুযোগ করে দিছিল আমি ওদেরকে সারা জান্নাতে যাব না আল্লাহ এদেরকে যারা জান্নাতে যাবো আমি জান্নাতে যাবো না ওই মানুষগুলি যদি সহযোগিতা না করত আমি তো কোরআন সিনাই নিতে পারতাম না আল্লাহর কাছে ওই দিন আপনার সন্তান উকলাতি করবে আপনার সন্তান বেরিস্টারি করবে আজকে সন্তানকে আপনি স্কুলে কলেজে কোরআন বেরিস্টারি করানোর জন্য সন্তান বেরিস্টার হবে দুনিয়ার আদালতের কিন্তু হাফেজ আলেম বানাইলে বেরিস্টার হবে আল্লাহর আদালতে আদালত বড় না আল্লাহর আদালত বড় একটু জোরে আল্লাহামদুলিমন ওয়া খালা আলহামদুলিমন কদ্দর ওয়া কবালা والشكر لمن صور حسنا وجمالا فرد صمد عن صفة خلق بريء رب أزلي خلق الخلق كمالا لا ضد ولا ند ولا حد لمولا لا ضد ولا ند ولا حد لمولا ولم कमा कलमवाला الآن كما कम মোহাম্মতের সাথে একটু দিল থেকে বলেন আল্লাহ আকবর আর একটু আল্লাহ আল্লাহ আমাদের প্রত্যেককে তুমি হাফেজ কোরআনের বাবা বানাও আয় আল্লাহ আমার সন্তানকে তোমার আদালতের বেরিস্টার বানাও আল্লাহ আমার সন্তানকে তোমার আদালতের উকিল বানাও একটু জুড়ে আওয়াজ দেয়া কন্যা আমিন হয়তো আল্লাহ দিল থেকে আমিন বললে আল্লাহ আপনার আমিনটা আকারে কবুল করে নিতে পারে কারণ এটা জান্নাতি বাগান এই বাগানে সবাই বসার সুযোগ পায় না ভাই জান্নাতি বাগানে আল্লাহ সবাইকে আসার বসার সুযোগ দেয় না আল্লাহ যার নসিব ভালো রাখছে তারই শুধু মাহফিলে আসার বসার সুযোগ দেয় আমার ভাইরা বন্ধুরা আবু সালে জঙ্গি কয়ে চাচা দয়া করে আপনি আমাকে ফলটা মাফ করে দেন আমি আপনার কাছে মাপ চাইতে আইসি এই কথা বলতে বাগানের মালিক অবাক হয়ে গেলেন বাগানের মালিক একজন আল্লাহ তিনিও আল্লাহ বিরু বিরু তার একমাত্র একটা মেয়ে সন্তান আছে তার কোনো আর সন্তান নেই মেয়েটাও বড় দিন দার মেম্বর আল্লাহ আলী মেয়েটাও খাস বড় দার ভিতরে থাকে আল্লাহকে ভয় করে চলে মেয়ে উপযুক্ত হয়ে গেছে এই দিকে বাগানের মালিক উপযুক্ত মেটার জন্য আল্লাহর কাছে চুকের পানি জরা জরা শুধু কাল্লা আমার মেয়ের জন্য তুমি উপযুক্ত একটা মেয়ে ছেলে ব্যবস্থা করে দাও আল্লাহ উপযুক্ত ছেলের তুমি ব্যবস্থা করে দাও আমার মেটা যেমন আল্লাহ আলী আমার মেয়ের জন্য এমন স্বামীও তুমি আল্লাহ আল্লাহ ব্যবস্থা করে দাও আল খাবিস আতুল খাবিস ওয়াল খাবিসুন ونل للخبيثات والطيبات للطيبين والطيبون للطيبات الله কি বলেছেন তুমি যদি ভালো হও আল্লাহ তোমার জন্য ভালোই ব্যবস্থা করে রাখবে তুমি যদি খারাপ হও তোমার জন্য খারাপই ব্যবস্থা করে রাখবে এজন্য যুব আমার চরিত্র খারাপ আর আমি ভালো একটা মেয়ে বিয়ে করবো এটা হতে পারে না আগে তুমি নিজে ভালো হও তুমি নিজে ভালো হলে আল্লাহ কয় তোমার জন্য ভালোটাই আমি ব্যবস্থা করে রাখছি এ আল্লাহর এই এইবার দেখা গেল বাগানের মালিক মনে মনে আল্লাহর শুক্রিয়া আদায় করেন আর বলতেছেন মাওলা তোমার কাছে এতদিন যাবত আমি চাইতেছি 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 তুমি বুঝি আমার চাওয়া এমন ভাবে কবুল করছো উপযুক্ত পাত্র আমার কুস্তে কলো না পাত্র তুমি আমার ঘরে পাঠায় দিছো একটু জোরে কন্যা সুবহানাল্লাহ চাইবো তো চাইবো কার কাছে একটু জোরে আওয়াজ দিয়া বলো কার কাছে আমাদের তো সমস্যা এই জায়গায় নবী যুগে নবীর সাহাবাই কেরামের যুগের সাথে আমাদের তফাতটা কি সাহাবাই কেরাম সবার আগে চাইতেন আল্লাহর কাছে এরপরে দুনিয়ার কাজে বের হতেন সবার আগে আল্লাহর কাছে চাইতেন মসজিদে ঢুইকে বলতেন আল্লাহ আমার জুতা ছিঁড়া গেছে আল্লাহ আমার একটা জুতার ফিতা লাগবো এরপরে বাজারে যাইতেন আর আমরা আগে আগে যাই বাজার গিয়া যদি বিপদ ভরি তখন আই আল্লাহর কাছে

উলট পালট হয়ে গেছে আমাদের চলার নবীর যুগের সাহাবা একরামের চলার ভিতরে উলট পালট যার কারণে আজকে আমাদের কপালে এত শনির দশা এজন্য ভাই ওই আল্লাহর বান্দা বাগানের মালিক তিনি কয় আল্লাহ তোমার কাছে তো চাইতেছিলাম তুমি তো এমন ভাবে কবুল করলা পাত্র তো আমার ঘরে ফাটায় দিস এমন পাত্র কয়জন মিলে দুই তিন মাইল দূরে নদীর স্রোতের পানিতে বেশি বেশি ফল গেল

এই মেয়েটাকে তোমার বিয়ে করতে হবে আবু সালে জঙ্গি আব্দুল কাদের জিলানির বাবা তখন চুকের পানি মুসে চা চাচা যত শর্তই দেন দুনিয়ার সামান্য ক্ষণস্থায়ী জীবনের সুখ আমি চাই না হয়তো আমার মন মতো বউ হবে না কিন্তু চিরস্থায়ী জীবনের আজাব আর কষ্ট আমি সইতে পারব না শর্ত যা দিবেন মানতে রাজি কই রাজি নি কই রাজি বাগানের মালিক কই শেষ না আমার মেয়েটা চোখে দেখে না অন্ধ চোখে দেখে না আমার মেয়েটা অন্ধ আব্দুল কাদির জিলানির বাবা আবু সালে জঙ্গি কয় আমি এত রাজি কি পরিমাণ ভয় আল্লাহর ভিতরে ঢুকছে খাইছে মাত্র একটা ফল খাইছে কয়টা একটু জোরে বলেন কয়টা দুই টাকা পাঁচ টাকার জিনিস দশ টাকা বিশ টাকার জিনিস হয়তোবা তিনি খাইছে অনুমতি সারা এতেই যদি ইদিল ভিতরে এত বয় সারা জীব

আজকে লক্ষ লক্ষ টাকা হারাম বলতে আমরা খায়া পালাইতেছি ঠিক না। হাজার হাজার টাকা মানুষের হারাম বলতে কামাই করে ঘরে ঢুকাইতেছি এর মতো বোকা দুনিয়াতে আর কেউ নাই যেই মানুষটা হারাম টাকা ঘরে ঢুকাইলো অথচ খায় 10 জনে হিসাব দিবে সে একা হিসাব দিবে সুদের টাকা ঘরে ঢুকাইলো এই টাকার সে একা খায় না পাতিল বাদ যদি হারাম টাকা দিয়ে পাক করা হয় এই পাতিলের সবগুলি বাদ একা যায় না খায় দশ জনে কিন্তু হিসাব দিবে সে একা এটা জানার পরেও যে ঘরে হারাম টাকা ঘুরাইয়া হারাম টাকা গুট ঢুকাইয়া সবাই রে খাওয়াইয়া পালতেছে খাইতেছে সবাই বুক করে সবাই হিসাব দিবে একজন এটা জানার পরেও যে হারাম ঢুকায় তার মতো দুনিয়াতে বুকা আর কেউ নাই যদি বিষয়টা এমন হতো সবাই খাইছে সবাই ভোগ করেছে হিসাব দিবে সবাই তাহলে তো মান্য নেওয়া যাইতো কিন্তু না হাসের হাসরের মাঠে আল্লাহ শুধু তার কাছ থেকে হিসাব নিব বন্ধা হারাম টাকা তুই করে ঢুকাইছিলি জবাব দিবে তুই জবাব দিবে তুই একা ছেলে কইব আমি জানি না আমার বাপে জানে বউ কইব আমি জানি না আমার স্বামী জানে দায়িত্ব ছিল তার ফুলাই কইব আমি জানি না জানি না বাপে কোথেকে টাকা আনছে আমার বাপরে জেগাও বাপরে জেগাও মায় কইব আমি জানি না ফুলাই বাড়ি জিগাও ফুলা করতে কেনছে আমি জানি না বইনে কইব আমি জানি না ভাই কইব আমি জানি না জানি না এ যুব এই কথাটা কি তোমার দিলির ভিতরে বিন্দু পরিমাণ লাগে না এই কথাটা কি তোমার দিলির ভিতরে প্রচুর দেয় না খাইল সবাই বিপদে ফেলাইবো আমারে একা কেমনে তুমি সুদের টাকা ঘরে ঢুকাইতেছো কেমনে তুমি হারাম গো হারাম টাকা ঘরে ঢুকাইতেছো গরিবের পেটে লাথি দিয়া আরেকজনের কান দাইয়া এই যুগের পানির ফুটা জমিনে পড়ে না আল্লাহর আদালতের ফাইলে পড়ে আল্লাহর আদালতের ফাইলে পড়ে আল্লাহ আমি দুর্বল আমার এই আমি কারো কাছে বিচার দিতে পারি নাই আল্লাহ আমি কারো কাছে বিচার দিতে পারি নাই মেম্বার তার লোক চেয়ারম্যান তার লোক এমপিও তার লোক আল্লাহ কারো কাছে বিচার আমি দেয়া পাই না আল্লাহ তোমার দরবারে বিচার দিলাম নবী কয়ে দাওয়াত সালাসে তুম দাওয়া তুম মুস্তাজাবা তুম লা শাক ফি দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল

বোঝানোর জন্য আল্লাহর ভয়টা অন্তরে লুকাও দেখবা আল্লাহ তোমার লগে চইলে আসছে এখন তোমার সমস্যা আল্লাহর নিজের সমস্যা হয়ে যাবে যখন সুবাহান আল্লাহ তোমার বিপদ আল্লাহর নিজের বিপদ হয়ে যাবে সব কিছু আল্লাহ নিজে দেখবে আল্লাহ নিজে দেখবে এজন্য মনে ভাই আবু সালের জঙ্গি কি পরিমাণ ভয় কি পরিমাণ ভয় দিলের অন্ধ মহিলা জীবন দিবে তবু একটা ফলের দাবি মিটাইতে চায় কয় আমি আছি রাজি আছি বাগানের মালিক ওই বাবা শেষ না আমার মেয়ে কিন্তু কথা বলতে পারে না বুবা কথা বলতে পারে না দেখেন প্রত্যেকটা প্রত্যেকটা শর্ত এবং প্রতিটা সমস্যা কত জটিল সমস্যা শুধু অন্ধ একজন মহিলারে নিয়ে চলায় একজনের জন্য কত কঠিন আবার কয় অন্ধ শুধু না মুখেও বলতে পারে না জীবনে কোনোদিন স্বামী কে ডাক দিতে পারবে না জীবনে কোনোদিন নিজের কোনো আবদার বলতে পারবে না এই কথাটা শোনার পরেও আবু জালে জঙ্গি পানি ধরে কান্দার কয় তবু তোমার মুখে হারাম করু ডাক আমি শুনতে পারবো না আল্লাহ তোমার সামনে হাজির আমি দিত দিবার সাহস রাখি না ষাট সত্তর বছরে হায়াত হায়াতের জীবন আমি একজন স্ত্রী দিব বাগানের মালিক করে রে বাবার শেষ না কার কি সমস্যা কই আরো সমস্যা আছে আমার মেয়েটা হাঁটতে পারে না আতুর নুলা হাঁটতে পারে না ঘরের কোন কাম করতে পারবে না বরং স্বামীদের কাম করে খাওয়াইতে হবে স্বামীর খেদমত করবেই না বরং স্বামীদের আরো খেদমত করা লাগবে এই কথাটা শোনার পর কোন ছেলে বিয়ে করবে কিন্তু আবু সালে জঙ্গি আব্দুল কাদির জিলানির বাবা কয় আমি সব শর্ত মানতে রাজি সব শর্ত মানতে রাজি শুধু একটা ফলের দাবি আপনি সাইরা দেয় এইবার বার বাগানের মালিক কই ঠিক আছে তাহলে বিয়ে হয়ে যাক বিয়ে হয়ে গেল বিয়ে হয়ে গেল বলতেছে বাবা যাও বাসর করে যাও আবু সালে জঙ্গি তিনি বাসর করে ঢুকছেন ডুইকে দেখেন বাসর করে বাসর করে অপরূপা সুন্দরী পূর্ণিমা আর চাঁদের মতো তার চেহারা এত সুন্দর একজন রূপসী কন্যা বসা বাসর করে ডাগর ডাগর চোখে তার দিকে হাসি মুখে তাকাইছে দেখা মাত্র আসসালামু আলাইকুম এই আওয়াজটা শোনা মাত্রই আবু সালে জঙ্গি আল্লাহ একবার ইন্্লাহ কইয়া দৌড় দিয়া ভয়ে ঘর থেকে বের করে আসছেন কাঁপতেছে তার বডি কাঁপতেছে কই বাবা আমারে কার করে ফাটাইছেন আপনি বাবা আপনি কার করে আমারে ফাটাইছেন বাবা হয়তো আপনি কোন ভুল করছেন নতুবা আমি কোনো ভুল করেছি হয়তো আমার ঘরে অন্য কেউ বসা আবু সালেহ জঙ্গি যখন এই কথা কয় তখন বাগানের মালিক কয় না বাবা কি হয়েছে একটু কও না কয় আমি তো আপনি তো কইলেন অন্ধ ভিতরে ঢুইকে দেখি এত বড় বড় চোর আপনি কইলেন কথা বলতে পারে না ঢুকা মাত্রই কয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আপনি কইলেন হাঁটতে না দেখলাম তো তার পা ছড়ালো আপনি বললেন কালো তো কালো কালো কিন্তু চেহারা তো পূর্ণিমার চাঁদের মতো কোথায় পাঠাইলেন কে থেকে কি হয়ে গেল কি সে থেকে কি হয়ে গেল মনে হয় আমি মস্ত বড় ভুল করে ফেলেছি তখনই বাগানের মালিক শ্বশুরে ডাক দিয়ে কই বাবা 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 সব সালে শ্বশুর ভুল করে নাই তুমিও ভুল করো নাই বাসুর করে যারা দেখছো সেই হলো তোমার স্ত্রী আমিও ভুল করি নাই তুমিও ভুল যারা দেখছো সেই তোমার স্ত্রী কোন কি আপনি আপনি কইলেন চোখে দেখে না আমি তো দেখলাম তার চোখ গুলা এত বড় বড় বাবা তখন কই বাজান বলে চেয়ে আমার মেয়ে জীবনে কোনো দিন বেগানা পড়ু দেখে দেখে নাই এজন্য না আপনি কইলেন বুবা কথা বলতে পারে না আমারে সালাম দিল কেমনে তখন তিনি কয় আমার মেয়ে জীবনে কোনো দিন বেগানা পুরুষের সাথে কথা বলে নাই এজন্য বলছি বুবা বেগানা বলতে কে ভাই এই বেবা যুবক বল না বেগানা বলতে কে চাচা তো ভাই তোমার জন্য বেগানা চাচা তো বোন তোমার জন্য বেগানা খালা তো বোন তোমার জন্য বেগানা মামা তো বোন তোমার জন্য বেগানা আপন ভাই বোন সারা সব হলো বেগানা ঠিক কিনা জোরে কও আরেকটু জোরে বলো ঠিক কিনা চাচা তো বোনের সাথে কথা বলা হারাম মামা তো বোনের সাথে কথা বলা হারাম খালা তো বোনের সাথে কথা বলা হারাম তাদের কাছে যা হারাম শালি সাথে কথা বলা হারাম হারাম সাথীর শালীরে দেখাটা হারাম কারণ শালী তোমার জন্য বেগানা শালী বেগানা মা বোনরা ভালো করে শোনো দেবর তোমার ভাই না দেবর তোমার জন্য বেগানা দেবরের সাথে পর্দা করা তোমার উপরে ফরজ দেখা করা হারাম আলহাম মউদ কাল নবী কয় দেবর দেবর না দেবর হলো জম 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 এটা আল্লাহর নবী বলছেন নবী এজন্য ভাইরা আমার ভাইরা আজকে আমরা অনেকেই মনে করি মসজিদের ইমাম সাহেবের সাথে শুধু গ্রামের কেউ গেলে পরে শুধু মাথায় কাপড় দাও গ্রামের কেউ গেলে পরে শুধু মুখটা ডাকো কিন্তু চাচা তো ভাই বোনের সাথে একসাথে বসা একসাথে গল্প এখানে পর্দা বুঝিনা পর্দা কি জিনিস তাও বুঝিনা